আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, প্রতিবারের মতো আমরাও অনেক ভালো আছি। আর এই তো চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, মিনি ভিডিও বা মিনি ব্লগ বলতে পারেন। আর এই বছরের প্রথম কাঁঠাল নিয়ে আসলাম। শপে গিয়েছিলাম আমরা সবাই মিলে, আর গিয়ে দেখি কাঁঠাল এসছে। প্রতিবারই যাই কিন্তু কাঁঠাল ভালো লাগে না, মানে কাঁঠালগুলো দেখতে সুন্দর না, এর জন্য নিয়ে আসি না। আজকে আদিনের আব্বু আমরা সবাই মিলে গিয়েছিলাম, আমরা বাঙালি একটা শপে, ওখানে একটা কাঁঠাল পেয়েছি, তাই নিয়ে আসলাম। এখানে এনে দেখি ওটা অনেক বেশি নরম। আর আমাদের করে মানে আদিনের আব্বু নরম কাঁঠাল খান না, আমিও খাই না। আমি একটু শক্ত হলে দুই এক পিস খাই, নাহলে দেখা যায় যে কাঁঠাল খাওয়া হয় না। ইউকেতে সিজনাল ফ্রুট বলেন, সিজনাল ফুড বলেন পাওয়া যায়। যেহেতু আমাদের ইউকেতে বাঙালি কমিউনিটি অনেক বেশি বড়, তাই দেখা যায় ওরা ফুড ফেস্টিভ্যাল করে, ফ্রুটের ফেস্টিভ্যাল করে, ফিশ বলেন অনেকগুলা ফেস্টিভ্যাল করে তারা সিজনাল সময়ে। আর এই তো আমাদের কাঁঠাল ভাঙ্গা হয়ে গেছে। এখানে আমি মুড়ি নিয়ে নেব আর আদিনের আব্বুকে বলবো খেতে। জানি না কাঁঠাল খেতে কেমন হবে, অবশ্যই ভালো হবে। আর অন্যদিকে আমি রাতের খাবারের জন্য আমরা পাস্তা খাবো আজকে। অন্যদিকে তো আমি কাঁঠাল এন মুড়ি মানে রেডি করে রেখেছি, আর পাস্তা হলে আমরা রাতের খাবার খেয়ে শেষ করে নেব। আর তো এই তো আমি পাস্তা টাস্তা ভেজে নিতেছি। এই তো আমাদের রাতের খাবার হয়ে গেছে কমপ্লিট। আর এটা ছিল পরের দিন সকালের ভিডিও। আমার খালার একটা বাবু হয়েছে মাশাআল্লাহ, তাই ওনার জন্য আমি কিছু খাবার টুকটাক রান্না করে পাঠিয়ে দেবো। এখানে আমি পাতলা খিচুড়ি যেটা আছে ওটা রান্না করেছি, ছোটো মাছ রান্না করেছি কম জাল তেল দিয়ে। আর এখানে আমি একটা বাজি করে নিয়েছি, শিম বাজি আলু দিয়ে। আর এই তো একটা কারি করে নিয়েছি, চিকেন কারি। আর কিছু বাদ দিয়ে দেব। হসপিটাল তো ওটা গরম করা যাবে না, যেহেতু গরমের সিজন, এত বেশি দিয়ে উনি খেতেও পারবেন না, আর হসপিটাল থেকে তো খাবার দিয়ে দেবে। আর এই তো আদিনা আব্বুকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। অন্যদিকে আমার একটা পার্সেল আসছে চীন থেকে। আমি আদিয়ানে নাকসার জন্য কিছু জিনিসপত্র অর্ডার করেছি। আমার বাসায় কোনো পার্সেল এলে আমার দুইটা কবুতর মানে খুব বেশি খুশি হয়ে যায় যে পার্সেলের ভিতর কী আছে। দেখতেই পারতেছেন মানে ওরা কী অবস্থা করতেছে পার্সেলটা দেখে। আর এখানে আমি একটা ক্যাকটাস অর্ডার করেছি আকসার জন্য, জানি না ও খেলবে কি না। প্রথমে ওর কোনো রিয়াকশনই ছিল না, ওটা কী মানে ওটা বুঝে না, ও খেলনা দিয়ে কম খেলা করে, পরেও বুঝতে পারছি ওটা তো কথা বলে, তাই দেখতেই পারছেন আকসার রিয়াকশন। মাশাআল্লাহ অনেক বেশি খুশি হয়েছে পরে। আমার আদিয়ানও ছোটো থাকতে সেম ছিল, ও খেলনা বা কোনো মানে আছে না বেবিদের টয় বা বাচ্চাদের টয় নিয়েও কোনোভাবে খেলতো না। আকসাও সেম হয়েছে, দেখা যায় যে কোনো খেলনা আনলে ও খেলতেই চায় না। ও আছে না আমার বাটি চামচ প্লেট আমার যে রান্না বান্নার জিনিসগুলো ওগুলো দিয়ে খেলতে অনেক বেশি আগ্রহী। যাই হোক, এক এক বাচ্চা এক এক রকম এক এক ধরনের হয়ে থাকে। আর এটা ছিল আমার সন্ধ্যার ভিডিও। এখানে আমি কিছু পিঠা বানাবো, মানে শর্টকাট পিঠা বলতে পারেন। এখানে এখানে আমি ময়দা দিয়ে তেলের পিঠা করব, আমার সিলেটিরা বলে হান্দেশ। অন্যদিকে আমি নুনের পিঠা বানাবো বা নুন করা বলতে পারেন, কিন্তু আমি অন্যরকমভাবে বানাবো। এটা আমি গুলা করে বানাবো, মানে লিকুইডভাবে বানাবো। এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ, ধনে পাতা, মানে আমরা নুনের পিঠা বানাতে যেরকম মশলাপাতি দেই সব রকমই আমি এই মশলাতে দিয়ে একটু লিকুইডভাবে করে নিয়েছি, যাতে আমরা তেলের পিঠার মতো বানাতে পারি, তেলে চেড়ে দিলেই হয়ে যাবে। এখানে আমি ময়দা দিয়ে বানাবো। আমার আদিয়ান চালের গুঁড়ির পিঠা খেতে পারে না, যেহেতু ওর দাঁত নাই, সবগুলো দাঁত ফেলে দেওয়া হয়েছে, তাই ও চালের গুঁড়ি পিঠা খেতে পারে না। ময়দার পিঠা হলেও দেখা যায় যে খেতে পারে, যেহেতু সফট হয়। আর ময়দার পিঠাগুলো বেশি ফুলে না, চ্যাপটা হয়ে যায়। আর এই তো ছিল আমাদের সন্ধ্যার কিছু শর্টকাট নাস্তা বলতে পারেন। সন্ধ্যার সময় এলে দেখা যায় যে দিনটা অনেক লম্বা, দেখা যায় যে কিছু না কিছু খেতেই হয়। আর এই তো ছিল আমাদের minivlog, জানি না কেমন হয়েছে, শর্টকাট ভিডিও বলতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।